বা আপনারা জানেন আমরা এখানে আজকে কেন সমবেত হয়েছি, কেন একসাথে গান গাইছি। ছোট ছোট বাচ্চারা সেই প্ল্যাকার্ড গুলো আপনাদের সামনে ধরে রেখেছে। বাংলাদেশের আমাদের আপনজন, আমাদের কাছের জন, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আজকে বন্যা দুর্গত অবস্থায়, বানভাসী অবস্থায় আছে। তাদের ঘর নেই, বাড়ি নেই, খাবার দাবার নেই। অনেকেই সাহায্য করছে, তারই মতো আমরাও তাদের পাশে দাঁড়াতে চাচ্ছি। আপনারা আমাদের পাশে না থাকুন, আমাদের সাথে থাকুন। আপনার পকেটের একটি টাকা বানভাসী কত মানুষের কত উপকারে আসবে সেটা আপনিই বুঝতে পারেন। সো আমরা চাই আমাদের প্রত্যেকের ক্ষুদ্র ক্ষুদ্র দান তাদের সাহায্যে আসুক, এবং এটুকু আমরা বলছি যে আমাদের পুরো আয়োজন একটি পয়সাও আমরা বাজেভাবে নষ্ট হতে দেব না। আমরা আমাদের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে এই টাকা সরাসরি পাঠাবো। আপনারা নিশ্চিত থাকতে পারেন আপনাদের অনুদানের টাকা বন্যার্তদের সাহায্যের দিয়ে খরচ হবে, একটি টাকাও নষ্ট হবে না। সো আপনাদের অনুদান একান্তভাবে কাম্য। আপনারা চাচ্ছেন, আপনারা জানেন আপনাদের আপনজন আজকে কি বিপদে আছে, তাদের পাশে থাকুন, তাদের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন।
আমার নাম Durga, and please donate money to the Bangladesh people. You have to be there with them because they're struggling in Bangladesh with the fire and flood.
Thank you, thank you, Durga.
সুধীজন, আমরা আজকের এই জমায়েতটা শুধুমাত্র আপনাদের কাছ থেকে আপনাদের সামান্য কিছু ডোনেশন যদি আপনারা দেন, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে তাদের কাছে দেন, $10, $20, যতটুকু পারেন, আপনাদের যতটুকু সাধ্য, প্লিজ এটা যাবে আমাদের বাংলাদেশের মানুষের কাছে। বন্যার্ত মানুষ, বানভাসী মানুষের প্রচুর দরকার আপনাদের সাহায্য। প্লিজ প্লিজ আসুন। আমার মনে হয় কোথাও এতটুকু কোথাও ক্ষতি হবে না। আপনারা একটু আজকে যদি চাটা কম খান কিংবা দুটো পেঁয়াজি কম খান, সেই টাকাটা এখানে ডোনেট করতে পারেন। প্লিজ আসুন, আমরা যেন তাদের পাশে দাঁড়াই, আমাদের বাংলাদেশের মানুষের কাছে, বন্যা পীড়িত মানুষের কাছে আমরা দাঁড়াই, তাহলেই আমরা মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, প্লিজ আসুন, আর্ত মানবতার সেবায় হাত বাড়ান, প্লিজ দান করুন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা ঘুরছে, তাদের সেই বক্সে কিছু টাকা ফেলুন এবং আপনারাই সামিল হবেন তাদের সাথে। অনেক অনেক ধন্যবাদ। আপনি গানে ফিরে যাচ্ছি।
সবাই জোরে।
সবাই জোরে।
Please donate some money to the Bangladesh people so they can survive.
Yes. Please donate, please, please. আপনাদের কাছে আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের যা কিছু যতটুকু সামর্থ্য আছে প্লিজ আসুন আমাদের সাথে। এই টাকাটা যাবে বানভাসী মানুষের কাছে। আপনারা জানেন টাকার অনেক অনেক প্রয়োজন আমাদের, তারা তো আমাদেরই আত্মীয়, বাংলাদেশের মানুষ, খুবই প্রয়োজন। আপনারা আজকে এখানে এই দেশে আমরা খেয়ে পরে বেঁচে আছি, ভালো আছি, আপনাদের আমাদের প্রয়োজন মানুষের পাশে দাঁড়ানো। আমরা যদি মানুষ হই, সত্যিকারের মানুষ হই, আমরা কিন্তু পাশে দাঁড়াতে চাই। প্লিজ, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, এই টাকাটা তাদের হাতে পৌঁছবে যাদের প্রয়োজন। আপনাদের কাছে অনুরোধ জানাই, please donate some money, please, please. Thank you.